সবাই এই টাকা পায়া দিক বিবেচনা করে ছুটি নেবেন। ছুটি নিয়ে আপনারা সবাই কিন্তু উপস্থিত থাকবেন, থাকবেন তো? হ্যালো হ্যালো, আমরা আগামীকাল সকাল দশটা আমরা সবাই উপস্থিত হবো এখানে। আর আমরা দুপুরবেলা আমরা সকলে মিলে একটি সিদ্ধান্ত নিয়েছিলাম, আপনারা অনেকেই ছিলেন না, আপনারা যেহেতু আছেন আপনাদের সামনে এই সিদ্ধান্তটা আমরা তুলে ধরতেছি। এটা মতামতটা আপনারা সকলে মেনে নেবেন। আমরা যেহেতু গতকালকে রাত্রে আমাদের পল্লবী থানার অফিসার ইনচার্জ অপূর্ব ভাই এখানে তালা মেরে গিয়েছিল, দুপুরবেলা হয়তো তালা মেরা সেগুলো ভেঙে আমরা এগুলা ই করেছি। আমরা দুপুরবেলা সিদ্ধান্ত নিয়েছি এইভাবে যদি খোলা থাকে, খালি যে কেউ যদি আপনার যে জিনিসপত্র কেউ যদি বের করে নিয়ে যায়, আমাদের মধ্যে দেখবেন অনেকে থাকবে, আমরা আসছি আপনার গিয়ে আন্দোলন করতে, অনেকে আসবে লুটপাট করতে, আসবে কি আপনারা? তা আমরা সেইগুলো চিন্তা বিবেচনা করে আমরা এই জিনিসটা তালা মেরে, আমরা ফাটাশিগুলো তালা মেরে চাবিটা আমরা আমাদের পল্লবী থানার যে অফিসার ইনচার্জ তার দায়িত্ব দিব। আমরা তাকে বলবো যে আমাদের সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আপনি এই চাবিটা আপনার দায়িত্ব নিজ দায়িত্ব রাখবেন। আর আপনি যদি আমাদের সাথে কথা দিয়ে কথা না রাখেন তাহলে আমরা আপনার সাথে এই ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো। তো অপূর্ব ভাইয়ের সাথে আমরা ওনার সাথে আমরা কথা বলেছি, উনি বলছে যে আমরা তালা মেরে এবং আমরা একটা ব্যানার লাগাই দিব, এই এই বাড়িটা কেউ যেন ক্রয় না করে, আমরা যারা কর্ণধার আছে এই বাড়িটা কেউ যদি ক্রয় করে আমাদের কর্ণধারের সবগুলো টাকা লাইবিলিটি তার উপরে পড়বে। আমরা এরকম সিদ্ধান্ত নিয়েছি, আপনারা কি একমত? একমত আছেন? আরেকটা আরেকটি কথা বলবো, যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী পল্লবী থানা বিশেষ করে আমাদের গতকাল থেকে আমাদের সাপোর্টে আছিল, একবারও আমাদেরকে আন্দোলন ছিন্ন ভিন্ন করার জন্য ওনারা কোনো রকম চাপ প্রয়োগ করে নাই, কোনো রকম লাঠিচার্জ কোনো কিছুই করে নাই। অপূর্ব গতকালকে রাত্রে আমি ছিলাম, উনি বলছে যে এই বিল্ডিং বিক্রি করে হলো যারা যারা গ্রাহকের টাকা পায় বা ওর আরো সম্পত্তিগুলো জব্দ করে হলো আমি এই গ্রাহকদের টাকা পরিশোধ করবো। উনি একজন সৎ অফিসার, ভালো অফিসার এবং খুব একজন ট্যালেন্ট অফিসার। তো আমরা এমন কোনো কাজ করবো না যে আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদের পক্ষে কথা বলতেছে এদের যেন আমাদের বিরুদ্ধে তারা কথা না বলে। আমরা সবাই আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলনের মধ্যে কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি বা কারো আপনার গাড়ি ভাঙচুর যেন না হয়, এই জিনিসগুলো আপনার সবাই সচেতন সচেতন থাকতে হবে। কেন অনেকে আসবে লুটপাট করার জন্য, অনেকে আসবে গাড়ি ভাঙচুর করে এই দোষগুলো আমাদের উপরে চাপিয়ে আমাদেরকে উল্টা মামলা মোকদ্দমা করবে, করবে কি করবে না? এবং আমরা সেই হিসাবে আগামীকাল হারুন ভাইয়ের সাথে আমরা আলোচনা করে আমাদের পল্লবী থানা আমরা সকলে মিলে আমরা এই চাবিটা ওসি সাহেবের কাছে আপনাকে হস্তান্তর করে আমরা যারা যারা মামলা করতে ইচ্ছুক আমরা মামলা করবো জসিম এবং জসিমের সাথে আরো যারা যারা এই ব্যাপারে জড়িত আছে। ঠিক আছে, আপনারা সবাইকে একমত?